আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মধ্যে এমন একটা দল থাকা চাই যেই দল সব সময় সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই আয়াতের মধ্যেই বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন মুমিনাত একে অপরের বন্ধু এবং তাদের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই দুই আয়াতের মধ্যেই বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মধ্যে বলেছেন। শুধু আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, আল্লাহর রাসূলও বলেছেন। একবার সাহাবায়ে কেরামকে বলছেন, সাহাবায়ে কেরাম শোনো, তোমরা মানুষের চলাচলের রাস্তায় কোনো বৈঠক করবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক সময় আমরা এমন বিপদের মধ্যে পড়ে যাই যখন রাস্তার মধ্যে বৈঠক না করা ছাড়া আমাদের কোনো উপায় থাকে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমাদের কোনো পন্থা অথবা বিকল্প পথ না থাকে তাহলে তোমরা রাস্তার হকগুলো আদায় করো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া মা হাক্কুত তরিক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তার হক সমূহগুলো কি আমাদেরকে বলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বললেন, গাযুল আওয়াহ, চোখের হেফাজত করো, দৃষ্টিকে হেফাজত করো। কেননা রাস্তা দিয়ে যখন তোমরা চলাচল করো, রাস্তার মধ্যে অনেক বেগানা নারী পুরুষ থাকে। রাস্তার মধ্যে তোমাদের চক্ষুকে তোমরা হেফাজত করো, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পর্দাকে ফরজ করেছেন। দুই নম্বরে বললেন, ওয়াকাফাল রাস্তার মধ্যে যেই কষ্টদায়ক বস্তুগুলো পড়ে থাকে, কাটা হাড় ইত্যাদি, ইট পাথর, এগুলো তোমরা সরিয়ে দাও। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ারাদ্দুস সালাম, যখন তোমাকে কোনো ব্যক্তি সালাম দেয় তখন সালামের জবাবটা দিয়ে দাও। তিন নম্বরে বললেন, তা'মুরুনা বিল মারুফ। চার নম্বরে বললেন, তা'মুরুনা বিল মারুফ। পাঁচ নম্বরে বললেন, ওয়া তানহাউনা আনিল মুনকার, যখন রাস্তার মধ্যে চলাচল করো সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বাধা প্রদান করো।
এখন কিভাবে সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে, এই ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। عن سعيد الخدري رضي الله تعالى عنه سمعت رسول الله صلى الله عليه وسلم من رأى منكرا فليغير بيده। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বলতে শুনেছি, রাস্তার মধ্যে যদি তোমরা কোনো খারাপ কাজ হতে দেখো তাহলে তোমাদের হাত দ্বারা সেটাকে প্রতিহত করো। এরপরে রাসূল বললেন, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি হাত দ্বারা প্রতিহত করা সম্ভব না হয় তাহলে তোমরা তোমাদের মুখের মাধ্যমে সেটাকে প্রতিহত করো। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, যদি হাতের দ্বারাও প্রতিহত করতে না পারো, মুখের দ্বারাও যদি প্রতিহত করতে না পারো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তাহলে তোমরা তোমাদের অন্তর দ্বারা সেই কাজটাকে ঘৃণা করো। এখন আমাদের জানতে হবে আমরা সৎ কাজের আগে আদেশ বাহিরে দেব নাকি ঘরে দেব। আজকে আমার বউ বেপর্দায় চলছে, আমার বোন বেপর্দায় চলছে, আমার মা বেপর্দায় চলছে, কিন্তু আমি দাওয়াত দিচ্ছি না, আমি সারাদিন তাবলীগ তাবলীগ করছি। আমি এক চিল্লা লাগাইছি, আমি দুই চিল্লা লাগাইছি, আমি তিন চিল্লা লাগাইছি, আমি এক সাল লাগাইছি, আমি দুই সাল লাগাইছি। আল্লাহ রাব্বুল আলামিন এটা জিজ্ঞেস করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ধরবেন, জিজ্ঞাসা করবেন, আমি তোমাকে যে দায়িত্ব দিয়েছি সেই দায়িত্ব পালন করেছো কিনা, তোমার বউকে তুমি পর্দায় রেখেছো কিনা, তোমার মেয়েকে তুমি পর্দায় রেখেছো কিনা, তোমার বোনকে তুমি পর্দায় রেখেছো কিনা, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জিজ্ঞাসিত করবেন।